পাট থেকে পোশাকে যাত্রা যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের। রপ্তানি পণ্য বলতে ভরসা এক পাট আরেক চামড়া। এই দুটি পণ্যের উপর ভর করেই দেশ স্বাধীন হওয়ার পরের বছর উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছরে রপ্তানি আয় দাঁড়ায় চৌত্রিশ কোটি চুরাশি লাখ ডলার। তখনকার দেশীয় মুদ্রায় যা ছিল দুশো একাত্তর কোটি টাকার সমান। মোট রপ্তানিতে পাট ও পাটপণ্যের অবদান ছিল উননব্বই দশমিক ছয় ছয় শতাংশ আর চামড়া খাতের অবদান ছিল চার দশমিক ছয় দুই শতাংশ। এভাবেই শুরু হয়েছিল বাংলাদেশের পণ্য রপ্তানি। আশির দশকের গোড়ার দিকে পণ্য রপ্তানিতে যুক্ত হয় তৈরি পোশাক। ধীরে ধীরে খাতটির দাপট বাড়তে থাকে। নব্বইয়ের দশকের শুরুর দিকে পাটকে হটিয়ে শীর্ষস্থান দখল করে নেয় তৈরি পোশাক। সঙ্গে নিত্য নতুন পণ্য যুক্ত হতে থাকে দেশের রপ্তানি ঝুড়িতে। ফলে পাঁচ দশকের ব্যবধানে রপ্তানি আয় একশো এগারো গুণ বেড়েছে। সর্বশেষ বিশ একুশ অর্থ বছরে তিন হাজার আটশো পঁচাত্তর কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা দেশীয় মুদ্রায় তিন লাখ উনত্রিশ হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকার সমান। এই আয় চলতি একুশ বাইশ অর্থ বছরের জাতীয় বাজেটের অর্ধেকের বেশি। যদিও রপ্তানি এর একটি অংশ বিদেশ থেকে কাঁচামাল আমদানিতে ব্যয় হয়। রপ্তানি উন্নয়ন ব্যুরো বলছে, উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তর অর্থ বছরে চৌত্রিশ কোটি চুরাশি লাখ ডলারের প্রায় সাতানব্বই শতাংশ এসেছিল পাঁচটি পণ্য থেকে। এর মধ্যে কাঁচা পাটে তেরো কোটি ডলার, পাট পণ্যে আঠারো কোটি, চামড়ায় এক কোটি একষট্টি লাখ ডলার, চায়ে ছিয়ানব্বই লাখ আঠাশি হাজার ডলার, হিমায়িত খাদ্যে ত্রিশ লাখ একষট্টি হাজার ডলার এবং কৃষি পণ্যে সাত লাখ তেরো হাজার ডলার অর্জিত হয়েছিল। তখন তৈরি পোশাক রপ্তানির কোনো নাম নিশানাও ছিল না। তবে ছয় হাজারের ডলারের গেঞ্জি রপ্তানি হয়েছিল। রিয়াজ গার্মেন্টসের স্বত্বাধিকারী মোহাম্মদ রিয়াজউদ্দিনের হাত ধরে তৈরি পোশাক রপ্তানি শুরু হয় উনিশশো আটাত্তর সালের আঠাশ জুলাই। দশ হাজার শার্ট ফরাসি ক্রেতা প্রতিষ্ঠান হল্যান্ডার ফ্রান্সের কাছে রপ্তানি করেন তিনি। শার্টের ওই চালানের ফরাসি মুদ্রায় দাম ছিল তেরো মিলিয়ন ফ্রাঙ্ক বা বাংলাদেশি টাকায় যা ছিল চার লাখ সাতাশ হাজার টাকা। অবশ্য প্রথম শতভাগই রপ্তানিমুখী পোশাক কারখানা গড়িয়েছিলেন দেশের গার্মেন্টস প্রতিষ্ঠা অবশ্য প্রথম শতভাগ রপ্তানিমুখী পোশাক কারখানা গড়েছিলেন দেশ গার্মেন্টসের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নুরুল কাদের। তাদের দেখানো পথ ধরে পরবর্তীকালে রপ্তানি খাতে একচ্ছত্র আধিপত্য শুরু হয় তৈরি পোশাক শিল্পের। গত বিশ একুশ অর্থ বছরে দেশের তিন হাজার আটশো পঁচাত্তর কোটি ডলারের মোট রপ্তানির মধ্যে পোশাক খাত থেকে এসেছে তিন হাজার একশো ছেচল্লিশ কোটি ডলার। প্রসঙ্গত, বর্তমানে বিশ্বে পোশাক রপ্তানিতে বাংলাদেশ তৃতীয়। রপ্তানিতে অনেক অগ্রগতি হলেও কয়েকটি পণ্যের ওপর নির্ভরতার চক্র থেকে বের হতে পারেনি বাংলাদেশ। বর্তমানে মোট রপ্তানিতে পোশাক, পাট ও পাটজাত পণ্য, কৃষি প্রক্রিয়াজাত পণ্য, চামড়া ও চামড়াজাত পণ্য এবং হিমায়িত খাদ্যের অবদান নব্বই শতাংশ। সার্বিক রপ্তানিতে শুধু পোশাক খাতের হিস্যাই একাশি শতাংশের বেশি। একই সঙ্গে পণ্য রপ্তানি মূলত দুই বাজারে, অর্থাৎ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নে। নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন বিকেএমই এর সভাপতি বলছেন, রপ্তানি পণ্যে বৈচিত্র্য আনার জন্য গত এক দশকে অনেক চেষ্টা করা হলেও সফলতা আসেনি। তিনি মনে করেন, হয়তো উদ্যোক্তাদের যথাযথ উদ্যোগের ঘাটতির কারণে এটি হয়েছে। সফল খাতের দিকেই উদ্যোক্তারা সবসময় ঝাঁপিয়ে পড়েন। পোশাক শিল্পের ক্ষেত্রে সেটিই হয়েছে। উদ্যোক্তাদের চেষ্টায় খাতটি সফল হওয়ার পর সরকার সহায়তা দিয়েছে। তাই উদ্যোক্তাদের বৃত্তের বাইরে চিন্তা করতে হবে, ঝুঁকি নিতে হবে, তাহলেই পরিবর্তন আসবে।